Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। আমরা খুব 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 ভালো আছি। সকাল সকাল আমরা এক কাপ চা খেয়ে চলে এসেছি ছাদে। এই যে বসে বসে এখন রোদ পোয়ানো হচ্ছে, তো রোদ তো সেরকম হচ্ছে কিনা জানি না, তবে হাওয়া যা দিচ্ছে। আর দেখো ও আবার দেখছে কোথায় গেল স্পাইডারম্যান, দেখো নিচের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আমরা উপরে এসেছি তো উনিও উপরে এসছে। আর এখানে একটুখানি এই যে বসে ঠসে, তারপরে বাবা এখন অব্দি আসেনি বাজার থেকে। এই দেখো ও শুধু নিচের দিকে দেখতে হবে যে কি নিচের দিকে রয়েছে। তো একটুখানি বসি, তারপরে নিচের দিকে যাব। পড়েই গেছে উঠতে গিয়ে, স্পাইডারম্যান হয়েছে। ছাদের থেকে আমরা চলে এসেছি, এসে এদিকে মা এদিকে কাজ বাজও শুরু করে দিয়েছে। তো এখন অবধি আমাদের বাজার আসেনি, তাও ঘরে উচ্ছেটা ছিল, উচ্ছেটাই মা শুধু কেটে রাখলো যে উচ্ছেটা দুদিন হয়ে গেছে, তো উচ্ছেটা আজকে ভাজা করি। আর এখানে যে লঙ্কা, আদা, রসুন এগুলো সমস্ত কিছু ছাড়ানো হচ্ছে। জানি না বাবা কখন আসবে, এখন অবধি কত দেরি হবে, কি আসবে, কি রান্না বান্না হবে সেটা এখন অবধি কিচ্ছুই জানা নেই। আর এখানটাতে মোটামুটি একটু রোদ পড়ে, তো ওই জন্য এখন এখানটাতেই এখন বসে বসে সব কিছু সবজিপাতিগুলো কাটা হয়। হা হা।
এখন শীতের দিনে রোদ্দুরটা এত ভালো, গরমের সময় এই তিতো লাগে, এখন মিষ্টি লাগে।
আর গরমের সময় তো এখানটাতে তো বসাই যায় না, তখন ফ্যান ছাড়া বাবা একটা সেকেন্ড চলে না, কারেন্ট চলে গেলে যে কি কষ্ট। যাই হোক বাবা আসুক তারপর দেখি। আর আমাদের এখন বাজার চলে এসছে, তো নিয়ে এসছে শিম। তো এই শিমটাকে একবার দেখো, টিং টিঙে শিম, কিন্তু এই শিমটা মাছের ঝোলে খেতে খুব টেস্টি লাগে।
এটা অনেক বলে পেন্সিল শিম, আমরা বলি নলকোট শিম।
হ্যাঁ, এটাকে নলকো শিম বলে।
বা তোমরা কে কি বলো সেটা লিখে জানাও।
আর এখানে হয়েছে আজকে কচু এনেছে, হয়েছে মানে কি এই কচুটা কিনে এনেছে। আর তো দেখলে এই যে মানে ও উচ্ছে কেটেছে। আর এখানে এনেছে গাজর, গাজর ভাজার জন্য। আর এখানে আছে হচ্ছে আলু আর পেঁয়াজ। আর তো মাছ আছে, মাছ এখন অবধি বের করা হয়নি। আর তো ওখানে লঙ্কা রয়েছে। এখানে মাছ এনেছে, কিন্তু কি মাছ এখন অবধি মাছে এখন আর হাত দিয়ে এখন লাভ নেই। এখন মা এদিকে কাজগুলো করুক, তারপরে মাছটা বের করে ধোয়া ধুই হবে। আবার ওইদিকে কটা বই নাইটি জামা কাপড় ভেজানো আছে, সে কটা ততক্ষণ আমি ধুয়ে নিই। তারপরে তার মধ্যে মায়ের তো এদিকে কাটাকুটি কমপ্লিট হয়েই যাবে। তো এই যে তো আমাদের আজকে নিয়ে এসছে এখানে শিলন মাছ, তো ছোট বড় সব কিছু মিক্স। আর এখানে নিয়ে এসেছে হচ্ছে সিলভার কাপ মাছ, দু রকমের মাছ। তো তুমি আজকে দুটোই রান্না করবা?
হ্যাঁ, এইটা আজকে জ্যান্ত মাছ তো, আজকে এই মাছ এনেছে,
জ্যান্ত মাছ দুটোই, তো দুটোকেই রান্না করতে হবে জানো তো। যদি এটা আবার যদি ফ্রিজে রেখে দেয় তাহলে আর সেই স্বাদটা আর লাগবে না।
এইটা খুব ভালো,
তো এটা তো এক কাটার মাছ, এটা তো একদম ফেভারিট মাছ। আর এটাও কচু দিয়ে ঝোল করবে। তো যাই হোক, এবার মা আবার ফটাফট কেটে নিই।
এটা খাওয়ার জন্য এনেছে গাঠি কচু।
হ্যাঁ, সিলভার কাপ মাছ খাওয়ার জন্য গাঠি কচু আছে, আর এইটা খাওয়ার জন্য এইটা তো শুধুই হবে মনে করো ঝাল, একদম বেশি মশলাও লাগে না এটাতে খুব একটা।
এটার মধ্যে খুব খুব কিছু দেয়, যদি দাও তো জবরদস্ত আলু দু পিস দেওয়া যায়, তাছাড়া আর কিছু
হ্যাঁ, আর এই যে একজন চলে এসছে, ওনাকে কিন্তু চা মুড়ি বিস্কুট সব কিছু দেওয়া হয়েছে, কিন্তু ও তাতেও হয় না, বেচারা বাচ্চা দিয়েছে না, তাই জন্য এখন খিদেটা এখন বেশি পায়। বল পিলু। হ্যাঁ এ ভুতু, আর পিলুর বাচ্চাগুলো এত সুন্দর হয়েছে দেখতে যে কি বলবে, যে এত এখন বড় হয়ে গেছে আর চোখগুলো ফুটে গেছে বাচ্চাদের। ও একটুখানি হ্যাংলা টাইপের বলে ও এখন বাইরেই থাকে, থাক না। বাবা এইদিকে ধরিয়ে দিচ্ছি উনুন, তো সারা বাড়ি পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। এখন তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে আর উচ্ছেটাও ভাজা হয়ে গেছে, তো দু রকমের মাছ আর করছি না, দু রকমের আর খাওয়া যাবে না, এক রকমেরই খেতে হবে। যেহেতু ভুলেই গিয়েছিলাম যে চিকেন রয়েছে একটুখানি, যে কালকে যে চিকেন রান্না হয়েছে সেটা রয়ে গেছে, তো উচ্ছে ভাজা, মাছের ঝোল, আবার ডালও রয়ে গেছে, তো যার কারণে আর বেশি আর করে কোনো লাভ নেই। তো এখানে কচুটা তো যে কাটা হয়ে গেছে, কিন্তু মাছ তো ভাজা কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এবার একটাই সমস্যা দেখা গেল, যেটা হলো এখন কারেন্ট নেই, তো মশলাটা কি করে হবে? তো এখন তো মাছটা এরকমভাবেই রেখে দিতে হবে, বাদ বাকি ঘরের অন্য অন্য কাজগুলো করতে হবে। গাদাখানিক থালা বাসন রয়ে গেছে, আর মা এদিকে এই যে এদিকে এখানে ভাত বসিয়ে দিয়েছে, আর ওখানে জল গরম বসে গেছে। তো আর কি বলবো, এখন তো আর কিছু বলারও নাই আর কিছু করারও নাই। আর এখন অবধি আমাদের বিছানাটা এরকমভাবেই রয়েছে, বিছানাটা এখন অবধি গুটানোর মতন সময় হয়নি, সময় হবে। এক চেয়ার জামা কাপড় রয়েছে, আর বেজে গেছে এখন 11:15, কি আর করা যাবে। তো চলো মাছটাই ভাজি, ভেজে তারপর কখন কারেন্ট আসবে তারই অপেক্ষা করতে হবে এখন, আর কিচ্ছু বলার নেই। তো কাজ বাজে শেষে গিয়েছিলাম দোকানে, দোকান থেকে একটুখানি ঘুরেও চলে আসলাম। এদিকে ঘরের সমস্ত কাজগুলো হয়েও গেছে, আর গাছগুলোকে একটুখানি খুঁড়ে খুঁড়ে সব গোবর সার দিচ্ছি, আর এগুলো সব উপরে রাখা ছিল ওগুলোকে সব নিচে নামিয়ে দিয়েছি, আর গাছগুলো একটা লাইটিং করে দিয়েছি। তাই এটাকে রাতের বেলাতে তোমাদেরকে জ্বালালে দেখাবো, যতই হোক সামনে একটা ক্রিসমাস আসছে, তো এই সময়তে
আর ক্রিসমাস একটা বিশেষ দিনও আছে।
তো এই কারণেই যে গাছগুলোকে লাইটিং থাকলে পরে বেশ ভালোই লাগবে দেখতে। আর গাছগুলোকে অনেক দিন ই করা হয় না, না আরও গাছ নিয়ে আসবো, তো ওই জন্যই সমস্ত জায়গাগুলোকে ঠিকঠাক করছি। তো গাছের টব আনবো তো ওই জন্য।
ওটা যে মাটিটা।
ঠান্ডার জন্য সন্ধ্যেবেলার দিকটাতে বেরোনো হচ্ছে না। আর এখানে সব মাটি সার সব কিছু সব একসাথে মিক্স করে রেখেছি, এগুলো এই খালি টবগুলো না সব লাগাবো। তারপরে চলো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো এই যে এখন সন্ধ্যে সন্ধ্যে এখন চললাম ওনাকে নিয়ে এখন কম্পিউটার ক্লাসে। তো ওকে কম্পিউটার ক্লাসে দিয়ে তারপরে আমার একটু কাজ আছে, আমি সেগুলো করে একবারে হয় ওকে নিয়ে ফিরবো, নয় আমি চলে আসবো। পরে যদি মা যায় বা এসে পরে যদি ওখান থেকে আস্তে আস্তে যদি সময় হয়ে যায় তাহলে একবারে নিয়েই চলে আসবো, তা না হলে ও পরে আসবো, মানে তুমি এসে পরে তারপরে। তো কাজ বলতে সেরকম খুব একটা কাজ নয়, মোটামুটি একটুখানি ঘরের একটুখানি কিছু কেনাকাটাই আছে, একটুখানি নার্সারিতে যাব। আর একবার অবস্থা দেখো, পাঁচিলের উপর কেমনভাবে ঘুমাচ্ছে, পড়ে গেলেই ঢিস ড্রেনে। তো যাই হোক চলো এবার ওকে এবার ছেড়ে দিয়ে আসি। তো কম্পিউটার ক্লাস থেকে চলে এসে এসে রেডি হয়ে গেছে, ও যাবে ওর বন্ধুর বার্থডেতে। তো এই যে গিফটও নিয়ে এসেছিলাম, নিয়ে আসার সময় তো তোমাদের সাথে আর দেখানো হয়নি। আর ঠান্ডার মধ্যে আর ভালো লাগে না, কি আর বলবো তোমাদেরকে। আর হচ্ছে এই যখন সিরিয়াল দেখার একদম জমজমাটি পর্ব চলছে, একদম যা অবস্থা। আর নিয়ে এসেছিলাম হচ্ছে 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 চপ, তো ওটাও খাইনি, ও বলছে না আমি আর কিছু খাবো না। তো খাবি না খাবি না, ভালোই হলো, তুই যত না খাবি ততই ভালো, যা গিয়ে বন্ধুর বাড়িতে গিয়ে খাবার দাবার খেয়ে আয়, কাজে লাগবে। আর এই যে এই ভুতুটা এখানে আমার শুয়ে আছে, এই ভুতুটা আমার এসছে, আমার ভুতু বাচ্চাটা এসেছে, ভুতু বাচ্চাটা এখানে শুয়ে আছে। ভুতু কিছু বলবে? ভুতু আমার কিছু বলবে গো? আমার ভুতু কিছু বলবে না? আমার ছোট্ট ভুতুটা কিছু বলবে না? ও মা গো, সোনা বাচ্চা গো, আমার সোনা বাচ্চাটা। বাবা আর কেউ আসেনি, উনি একা এসছে। দেখো একবার, মাসুম চা বাচ্চা, মাসুম চা ছোট বুচ্চি বাচ্চা। তো চলো এবার সিরিয়ালটা দেখে নি, তারপরে হচ্ছে ও আসুক, তারপর ওর কাছ থেকে রিভিউ নেবো যে ওর ওখানে কি খাওয়া দাওয়া হলো। তো সোনুকে দিয়ে আসলাম ওর বন্ধুর বাড়িতে, তো দিয়ে এসে আমরা তারপর টিফিনটা করে নিয়েছি। আর মা এখানে এখন সবজিগুলো কাটছে, তো শিমটাকে কেটে রাখছে। আর এখানে বেগুন ভাজা হবে রাতের বেলাতে, তো বেগুনগুলো তো শুকিয়ে গেছে। আর এখানে হচ্ছে রাতের খাবারের জন্য আমি বানিয়ে নিচ্ছি। মা গো মা, এখনই মুখ চোপা সব যেত। তো বেগুন ভাজা হবে, আর এখানে হচ্ছে গাজর ফুলকপি আলু দিয়ে ভাজা হবে। আর আমি বানিয়ে নিচ্ছি এখন সেই গোলা রুটি। তো গোলা রুটির জন্য এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি, একটা গাজর, আর হচ্ছে এখানে যে ডিম নিয়ে নিয়েছি, ব্যাস এগুলো দিয়ে ভালো করে মেখে মুখে একবারে গোলা রুটি বানানো হবে। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো আজকে রাতের জন্য বানাবো, আর একটুখানি মাখাটা রেখে দেবো, এটা সকালবেলার দিকে যদি টিফিন করা হয় তো হবে, না হয়তো না হবে। আমি ওইদিকে উনুনটাও ধরিয়ে দিয়েছি, এবার এগুলো শুধু ফটাফট মাখো আর শুধু ভাজো। গ্যাসের মধ্যে আর করলাম না, বাইরে বসে বসে ওখানটাতেই করে নেবো। তো চলো এবার এটা মাখাটা করে নিই। আর কালারটা দেখো এত সুন্দর লাগছে, সবগুলো একসাথে মিশে হেভি সুন্দর লাগছে। তো এখানের অবস্থা হচ্ছে এরকম ঠিক একটা। ফুলকপি আলু অর্ধেক ভাজার পরে আমি নামিয়ে দিয়েছিলাম, তারপরে আবার ভাজা বসিয়েছি। তো এখন এটা প্রায় হয়ে যাবেই, হয়ে গেছে। আর হচ্ছে আমার পরোটা বলো, গোলা রুটি বলো, যাই বলো, এতগুলো বানানো হয়েছে। এখানে প্রায় 15-20টার মতন বানানো হয়েছে। আর এখানে এখন অবধি এতগুলো গোলা রয়েছে। তো এগুলো এখন সব আস্তে আস্তে বানাবো। তো এখন তো রাত অনেকটা হয়ে গেছে, এখন অবধি বাবা আসেনি। উনুনে আঁচটা এত বেশি না, মানে একসঙ্গে বেশি বারবার করে বানাতে পারছি না, কি বলছে যেন মানে পুড়ে যাচ্ছে, পরোটাগুলোর গায়ে না পুরো দাগ লেগে যাচ্ছে। ওই জন্য আমি নামিয়ে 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 বারবার বারবার করে এটাই করছি। আর মা এখানে বসে বসে দেখছে যে মা বলছে ছেড়ে আর করতে হবে না, ফ্রিজ এটা রেখে দে, কালকে করবি কালকে করবি, কিন্তু আর করবোটাই বা কি, তাহলে শুধু শুধু আঁচটা নষ্ট হবে। তো আর সোনু ওইদিকে চলে এসেছে, কিন্তু বাবা যতক্ষণ অবধি না আসে ততক্ষণ অবধি বানাই। তো এখানে আমার গোলা রুটি বানানোটা একবার দেখাচ্ছি তোমাদেরকে। তো এর মধ্যে এক ডাবু করে দিলেই আর একটুখানি এমনি করে, তো সবাই তো জানেই এটা নতুন কিছুই না, তোমরা সবাই জানো যারা যারা বানাও, এটা দেখানোর কিছু নেই। তবুও ভাবলাম না একটু দেখাই তোমাদেরকে। তো যতটা পারবো এটাকে পাতলা করে ছড়িয়ে দেওয়ার, যতটা পাতলা হবে ততটা এটা ফুলবে বেশি। এবার এটাকে দিয়ে দেবো এবার ঢাকা, ব্যাস। তো এখানে তো এগুলো তো বানানো হয়েই গেল। আর এখন আমি এই যে মানে বানিয়ে নিচ্ছি, কি বলতে ভুল করছি, মানে ডিম ভেজে নিচ্ছি এখন খাবারের জন্য। বাবাও চলে এসছে, আর উনুনে আর বাইরে আর বসে আর ঠান্ডার মধ্যে আর করতে পারলাম না, ডিমটা এখানেই ভাজবো। তো ডিমটা ভাজার পরে একটা বেগুন ছিল, বেগুনটাকেও ভাজবো। তো আর আলাদাভাবে আর কড়াই মড়াই কিছু বসাবো না, এই তাওয়ার মধ্যেই সব কিছু ভেজে ভুজে এবার চলে যাব খেতে। তো এমনি আর একবার দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে কতটা হাওয়া দিচ্ছে বাইরে। তো মা বললো, আমি বলেছিলাম যে বাইরেই করে নি, তো মা বললো দরকার নেই এখানটাতেই, আর উনুনটাতে আর করাও যাচ্ছে না। তো এই তো এবার ডিমটা ভাজা হয়ে যাবে, তারপরে বেগুন ভাজা, তারপরেই শেষ আজকের মতন সমাপ্ত এখানেই কাজকর্ম। আর বেশি না, ওগুলো যা আছে থাক গা। আর এতক্ষণে সবে আমাদের খাওয়া দাওয়া হলো, এখন বেজে গেছে 12টা 20। এইদিকে দেখে নাও। আর মা সবে ঢুকলো শুতে, আমাদের বিছানা করা কমপ্লিট। আমি এতক্ষণ একটুখানি হাত মুখটা ধুয়ে ব্যাস এবার একটুখানি বসবো। তো চলো আজকের মতন আমার বক বকটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থেকেও, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা আর গুড নাইট। আর তোমরা সবাই খুব খুব খুব।